নমস্কার বন্ধুরা, Dipar ranaghar-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি রেসিপি নিয়ে আসলাম পালং শাকের লুচি বা পুরি। খুবই সহজে কিভাবে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলবে এই পালং শাকের লুচি বা পুরি, সেই ভিডিওটা আজকে আমি দিয়ে দিচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। প্রথমেই পালং শাকের পুরি বানানোর জন্য এখানে আমি কড়াইতে কিছুটা পালং শাক দিয়ে দিলাম। পালং শাকের যে ডাঁটাগুলো হয় সেগুলো আমি বাদ রেখে শুধু পাতাটা নিয়েছি। তারপরে সামান্য পরিমাণ চিনি দিলাম আর দিয়ে দিলাম জল। চিনি দিলে কিন্তু পালং শাকের রঙটা একদম ঠিকঠাক থাকে, সেই জন্য এখানে একটু চিনি আমি ব্যবহার করেছি। তারপরে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো একটু সেদ্ধ করে নিলাম। নিয়ে এখন জল সহ পালং শাকটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। পালং শাকটা খুব ভালো করে আমি এখানে ঠান্ডা করে নিয়েছি। তারপরে একটা মিক্সি জারের মধ্যে জলসহ পালং শাকগুলো দিয়ে দিলাম। এখন এটা একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো দেখো, যেহেতু জলসহ দিয়েছি সেই জন্য এর পেস্টটা কিন্তু একটু পাতলা হয়েছে, আর এটাই আমাদের লাগবে। তারপরে লুচি করার জন্য এখানে আমি নিয়েছি আটা, তোমরা চাইলে ময়দা নিতে পারো। তারপরে এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর চিনি, আর দিয়ে দিলাম তেল। এখানে কিন্তু আমি সাদা তেল ব্যবহার করেছি। তারপরে খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে আটাটা ময়াম দিয়ে নিচ্ছি। আর এই যে হাত দিয়ে চেপে দেখে নিলাম, এখন কিন্তু ময়ামটা একদম ঠিকঠাক হয়ে গেছে। তারপরে যে পালং শাকের তৈরি করা পেস্টটা ছিল সেটা অল্প অল্প করে দিয়ে আটাটা আমি মেখে নেব। একবারে বেশি করে দেব না, তাহলে কিন্তু আটাটা পাতলা হয়ে যাবে মাখতে নিয়ে। সেই জন্য অল্প অল্প করে যতটুকু দরকার ঠিক ততটুকুই এখানটায় ব্যবহার করছি। একদম ঠিকঠাকভাবে আমি মেখে নিয়েছি। আটাটা কিন্তু একদমই নরম হয়নি, ঠিক যেরকম প্রয়োজন ঠিক সেইভাবে মেখে নিয়েছি। তারপরে এর থেকে আমি লেচি কেটে নিলাম। এখন লুচিগুলো বেলে নেব। তো আমি লুচি বেলার জন্য এখানে একটু তেল ব্যবহার করছি। তো দেখো, এভাবেই সব লুচিগুলো আমি খুব সুন্দর করে বেলে নেব। তারপরে কড়াইতে তেল গরম করে দিয়েছি। এখন এখানে লুচিগুলো সব ভেজে নেব। সবকটি লুচি কিন্তু বেশ ফুলকো ফুলকোভাবে ফুলেছে।
এভাবেই আমি সবগুলো লুচি ভেজে নিয়েছি। তো আজকের আমার পালং শাকের লুচির এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সকলকে ধন্যবাদ।